পাচ্ছে। ইতোমধ্যেই শহরটির আশপাশের অঞ্চলেও ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানলের আগুন। অঙ্গরাজ্যটির কর্তৃপক্ষ জানিয়েছে, প্যালিসেড, ইটন ও হার্স্ট অঞ্চলে দাবানলে 38,629 একর বা প্রায় 60 বর্গ কিলোমিটার এলাকা পুড়ে গেছে, যা প্যারিস শহরের আয়তনের চেয়েও বড়। প্যারিসের আয়তন 40 বর্গ কিলোমিটার। 14 জানুয়ারি মঙ্গলবার এ খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। বিশেষ করে প্যালিসেড দাবানলে 23,713 একর বা প্রায় 37 বর্গমাইল এলাকা পুড়ে গেছে, যা প্যারিস শহরের কাছাকাছি। দাবানলটি দ্রুত ছড়িয়ে পড়ছে, স্থানীয়দের মারাত্মকভাবে ক্ষতি করছে এই আগুন। দাবানল নিয়ন্ত্রণে এখনও ব্যাপক চ্যালেঞ্জ রয়েই গেছে। দমকা বাতাসের গতির উপর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে। প্যালিসেড এলাকায় চলমান ভয়াবহ দাবানলের সূত্রপাত নিয়ে নানা আলোচনা চলছে। প্রথমে ধারণা করা হয়েছিল নতুন বছর উদযাপনের সময় আতশবাজি থেকে আগুন লেগেছিল। তবে আগুন নেভানোর পর কয়েকদিন অতিবাহিত হওয়ার পর নতুন আগুনের সূত্রপাত হওয়ায় সন্দেহ তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পুরনো আগুনের ধ্বংসাবশেষ থেকে নতুন আগুনের স্ফুলিঙ্গ হতে পারে। স্যাটেলাইট চিত্রেও এর প্রমাণ পাওয়া গেছে। এ পর্যন্ত দাবানলে